ওয়ালাইকুম আসসালাম। কে এসেছে? আমার মা মনি এসেছে। সবাই একটা রিকোয়েস্ট করে যে আপনার সোনামণির দিয়ে একটু ঘাস কাটায় দেখালে বা ঘাস কাটেন আর না কাটেন আমাদের ভিডিও মাঝে মাঝে দিলে আমরা একটু ভালো লাগে। আমার মামনির দিয়ে একটু ঘাস কাটায় আপনাদের দেখাই। তাহলে চলেন দর্শক দেখে আসি 2024 সালের যে বুলেট মেশিন, এটা দিয়ে আজকে আমিও ঘাস কাটবো, আমার মা মানু ঘাস কাটবে। আমরা আজকে দুই জনাই ঘাস কাটবো, পাশাপাশি দুইটা মেশিন রেখে দুইটা মেশিন দিয়ে ঘাস কাটবো। তাহলে দর্শকরা আমাদের চ্যানেলটা কি করবে? সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। তাহলে সবাইকে ঈদ মোবারক জানাইয়ে টাটা দিয়ে দাও, টাটা। ওয়ালাইকুম আসসালাম। কে এসেছে? আমার মা মনি এসেছে আমাদের শোরুমে। আপনার ভিডিও আমি দেখছিলাম, এই দেখেন আপনার ভিডিও আমি দেখছিলাম, এই দেখেন। ঠিক আছে, তা কোথা থেকে আসলেন? বাসা থেকে? ও, তা আইসক্রিম খাবেন নাকি? আইসক্রিম খাবেন না? এই যে আপনার ভিডিও, ওই দেখেন, ওই দেখেন, দেখেন একটু, এই দেখেন আপনার ভিডিও দেখছিলাম, দেখেছেন? আনিকার ভিডিও, আপনার ভিডিও তো সবাই কয়, হ্যাঁ দর্শকরা কয় আপনার ভিডিও আমরা দেখছিলাম। আচ্ছা যাই হোক, আপনার কি আজকে একটু টাইম হবে না আমাদের সাথে একটু কথা বলার জন্য বা ঘাস কাটার জন্য? হবে? আচ্ছা, আপনি কি ঘাস কাটতে পারবেন? তাহলে আপনার সব থেকে কোন মেশিনগুলো ভালো লাগে দেখান দিনি। রেড কালার?
হ্যাঁ, রেড।
কি কালার? এমনি ক্যামেরার মুখে একটু তাকাই বলেন, কি কালার?
রেড।
রেড কালারে ঘাস কাটবেন।
হ্যাঁ।
আচ্ছা তাহলে চলে আসেন। আপনার কোন মেশিনটা সব থেকে ভালো লাগে ঘাস কাটতে?
আমাদের নতুন যে মডেলটা এসেছে 2024-এর, এই মডেলগুলো ভালো লাগে তাই না? এই যে চাকা আছে মোটা মোটা উঁচু মেশিন, এগুলো ভালো লাগে।
হ্যাঁ, দুটোই ভালো লাগে, দুটোই ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দুইটাই ভালো লাগে।
হ্যাঁ, এইটাই ভালো লাগে,
হ্যাঁ আমরা তো সব মেশিনই ভালো, এটাই ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ সবগুলোই ভালো লাগে।
এইটা ভালো লাগে না। তুই মেশিন ভালো।
ও টুইনও ভালো লাগে।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে এমনি একটু তাকিয়ে বলেন। যাই হোক, আপনি তো সব মেশিনে ভাইরাল, আপনার ভিডিও দেখে আর সব বলে যে আপনার মামনি কোথায়, আপনার মামনি খুব ভালোভাবে ঘাস কাটে, ঠিক আছে? তাহলে দর্শককে আপনি একটা টাটা দিয়ে দেন আজকে আবার।
টাটা।
হ্যাঁ তাহলে আইসক্রিম খেতে হবে এখন না ঘাস কাটবেন?
গাছ কাট
ঘাস কেটে তারপরে আইসক্রিম খাবেন?
না,
আইসক্রিম খাবেন না আজকে? আচ্ছা ঠিক আছে দর্শক, তাহলে আমার মামনি যেখানে এসেছে, আমার মামনি আমার সবাই একটা রিকোয়েস্ট করে যে আপনার সোনামণির দিয়ে একটু ঘাস কাটায় দেখালে বা ঘাস কাটেন আর না কাটেন আমাদের ভিডিওর মাঝে মাঝে দিলে আমরা একটু ভালো লাগে। যাই হোক, সবাই আমার ইনবক্সে মেসেজ করে, হোয়াটসঅ্যাপ করে, আবার ফোন দিয়েও বেশিরভাগ প্রবাসী ভাইরা আমাকে বেশিরভাগ ফোন দেয় যে আমার আনিকা মল্লিকের জন্য, যে আনিকা মল্লিকের মাঝে মাঝে একটু ভিডিও করে আপনি দেখাবেন, ঠিক আছে? তাহলে মামনি আজকে মনে হয় টাইম পেয়েছে বিকালায়, তাই আমাদের শোরুমে একটু এসেছে। ওকে, তাহলে আমার মামনির দিয়ে একটু ঘাস কাটাই আপনাদের দেখাই। তাহলে চলেন দর্শক দেখে আসি 2024 সালের যে বুলেট মেশিন, এটা দিয়ে আজকে আমিও ঘাস কাটবো, আমার মামনিও ঘাস কাটবে। আমরা আজকে দুই জনাই ঘাস কাটবো, পাশাপাশি দুইটা মেশিন রেখে দুইটা মেশিন দিয়ে ঘাস কাটবো। তাহলে দর্শকরা আমাদের চ্যানেলটা কি করবে?
সাবস্ক্রাইব করবে,
সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করবে।
লাইক করবে,
তাহলে
লাইক এন্ড শেয়ার করবে।
সবাইকে ঈদ মোবারক জানায় টাটা দিয়ে দাও, টাটা।
টাটা।
ও।
দর্শক, আমাদের নারকেলের ডেগো একদম সাইলেজ করে দিয়েছে। যা দেখছেন আমাদের কিন্তু একটা 9 ইঞ্চি 6 ইঞ্চি হয়নি। কিছু মেশিনে দেখবেন একটা 9 ইঞ্চি 6 ইঞ্চি হয়। আমাদের মেশিনে যত হাজার কেজি কাটবেন দেখবেন যে একই সাইজ পাবেন। তাহলে মেশিন অর্ডার করতে হলে বেশি কিছু না, স্ক্রিনে থাকা নাম্বারে জাস্ট কল দেন, 24 থেকে 48 ঘন্টার মধ্যে মালটা হাতে পাবেন।